হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা শিখব একটি নতুন প্রিন্সেস কাটিং blouse, খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তো চলুন দেখা দেখা যাক। এখনও যারা যারা আমার চ্যানেলটি subscribe করেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দেবেন। আর সেলাই সম্বন্ধিত কিছু কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই করতে পারেন। তো চলুন দেখে নিই। তো দেখুন, এখানে আমি দুটি পার্ট নিয়ে নিয়েছি আর এটাকে আমি প্রথমে সোজাই সোজাই জয়েন দেবো। দেখুন, আমি সোজা দিকে অস্তরটি নিয়েছি। এখন আপনারা বলতেই পারেন যে সোজা দিকে কেন? তো দেখুন, আমি এখানে সেলাইটি মেরে নিয়েছি। সেলাইটি মারার পরে যে অস্তর কাপড়টি আছে এটিকে আমি পেছন দিকে দিয়ে দেবো। এবারে এর ফলে কি হবে বলুন তো, নিচে যে মানে কি বলে ওটাকে হেম সেলাই যেটা পড়ে সেটি আর লাগবে না। আর হেম সেলাইয়ের ফলে যে নিচ দিকটা যে মোটা ভাব একটা চলে আসে, এর দ্বারা সেটাও আসবে না। আর এবার এখানে আমি একটা চাপ সেলাই মেরে নেব আর গোটা চারিদিক করে একটি সেলাই মেরে গলাটি কেটে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা প্লিজ আমার পদ্ধতিতে একবার সেলাই করে দেখবেন, যদি কিছু খারাপ হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো দেখুন, আমি এখানে পুরো সেলাইটি করে নিয়েছি আর খুব সুন্দরভাবে সেলাইটি হয়ে গেছে। এবার চলুন এটাকে প্রিন্সেস কাট হিসাবে কাটা যাক। এবারে যদি এটিকে আপনারা কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে প্লিজ জানাবেন। তো দেখুন, আমি এখানে দাগ দিয়ে নিয়েছি আর এটি একটি তিরিশ সাইজের blouse. তো যদি আপনারা জানতে চান যে এখানের গ্যাপটা কত, এখানে গ্যাপটি মাত্র হয় ছয় ইঞ্চির। ছয় ইঞ্চি মানে এখানে তিন ইঞ্চি হবে। আর কি বলে, এখানে যেটা আমি দাগ দিয়ে রেখেছি এটা হাফ চাপ কাপড়, এটা সেলাইয়ের সময় ভাজে যাবে, মানে টেগিনের মতো। তো দেখুন, আমি এখানে খুব সুন্দরভাবে দাগ দিয়ে নিয়েছি। এবারে চলুন কেটে নেব। তো দেখুন, আমি এটাকে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। আপনারা একদম দাগে দাগে কাটার চেষ্টা করবেন। আর দেখুন, আমি খুব সুন্দরভাবে এখানে কেটে নিয়েছি। আর সামনের দিকটা দেখতে অনেকটা সেই ওয়াইয়ের মতো হবে। তো এবার এখানে আমি একটি সুন্দরভাবে এবার চারিদিকে কাপড়টি সেট করে নেব, যেটি কাটলাম এখন, মানে অস্তরটি কাঁচা সেলাই একটি মেরে নেব। তাতে কি হবে বলুন তো, কাপড়টি সিকিওর হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে সেলাইটি মেরে নিয়েছি চারিদিকে। এবারে এটিকে সেট করার পালা। আপনাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তো প্লিজ আমাকে জানাবেন। আর আমি যেই যে ট্রিপগুলো বলছি এগুলো প্লিজ আপনারা একবার করে দেখবেন। তো দেখুন, এখানে আমি পাইপিংটা সেট করে নিয়েছি, একটি সিলভার কালারের পাইপিং। এবার পাইপিংটি লাগানোর পরে আপনারা পাইপিংটি সবসময় গলার পাটে লাগাবেন। তো পাইপিংটি লাগানোর পরে এবারে দেখুন, আমি এখানে যে আরেকটি কাট কেটে রেখেছিলাম, এবার সেটাকে এবার সেলাই করতে হবে। এবার এটাকে আপনি যেরকম সেলাই করেন সেরকম সেলাই করলে হবে না। এটা নিচের দিকে আমি যে প্রথমে আপনাদের একটি হাফ চাপ কাপড় দেখিয়েছিলাম কেটে, তো সেখানে এখানে আমি একটা হাফ চাপ কাপড় খাইয়ে দিতে হবে। এখানে হাফ চাপ কাপড় খাইয়ে আর উপরে নর্মালভাবে যেরকম সেলাই হয় সেরকম সেলাই করে দিতে হবে। যেহেতু কাস্টমার কোনো রকম কোনো বাটি বসাতে বলেনি, তো সেই ক্ষেত্রে এই ব্লাউজের ক্ষেত্রে বসবে না, তাই ওখানে হাফ চাপ কাপড় করে এক চাপ কাপড় ঢোকাতে হবে। তো দেখুন, আমি এখানে পিছন পাটটিও পুরোপুরি রেডি করে নিয়েছি, একটি গোল গলা পিছন কাপ পাট। তো আমি এখানে মোটামুটি পিছন পাটটা পুরোপুরি রেডি করে নিয়েছি আর দুটো ফিতাও রেডি করেছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পেছন পাটটি এখানে মাত্র তিন ইঞ্চি আছে, বেশি নেই, তিন ইঞ্চি। আপনাদের যদি জানার থাকে তাই আমি বলে দিলাম, এখানে মাত্র তিন ইঞ্চি কাপড় আছে। তো এখানে এবার আমি কান জয়েন দেবো। তো দেখুন আমি এখানে মোটামুটি কান জয়েনও দিয়ে নিয়েছি। এখানে ডবল সেলাই করে কুটকা মেরে খুব সুন্দরভাবে এখানে কান জয়েনটা দিতে হবে, যাতে একটুও কাপড় মোটা হয়ে ফুলে না থাকে, যেহেতু এটা ভেলভেট কাপড় তাই। তো দেখুন আমি এখানে দুটো ফিতাও বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর তিনটা করে লটকন দিয়ে নিয়েছি। তা এরকম লটকনগুলো এখন খুবই সহজ বানানো, যদি আপনারা না পারেন তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট video তে আমি অবশ্যই এটা বানিয়ে আপনাদের দেখাবো। তো দেখুন আমি এখানে পাইপিংটিও লাগিয়ে নিয়েছি গলার। পাইপিংটি লাগানোর পরে কতটি সুন্দর লাগছে ব্লাউজটা, তাই না? খুবই সুন্দর লাগছে ব্লাউজটি দেখতে। এবারে চলুন এবারে এটার হাতে যাওয়া যাক। এবার হাতা এখানে আমি খুব সুন্দর করে কেটে রেডি করে নিয়েছি। এবার আপনাদের মধ্যে কেউ কেউ জানতে চেষ্টা করতে পারেন যে এটার হাতাটা কত আছে। এর হাতার ইঞ্চিটি আছে মাত্র তিন ইঞ্চি, বেশি বড় না, ছোট হাতা, তিন ইঞ্চির হাতা। এবারে এটা আমি এখানে ডবল সেলাই করে হাতাটা মেরে নিয়েছি। আপনারা সবসময় হাতায় ডবল সেলাই মারারই চেষ্টা করবেন। তো এখানে আমি হাতাটা মারা মারা হয়ে গেছে এখানে। আর এখানে দেখুন আমি পেছন পাটটা এখানে পুরো ব্লাউজটা আমার এখানে রেডি হয়ে গেছে। তো আমার আপনাদের একটু পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি। পেছন দিকটা দেখতে ঠিক এরকম হয়েছে, আর সামনের দিকটা দেখতে হয়েছে এরকম। তো দেখুন এটি কত সুন্দর লাগছে দেখতে ব্লাউজটি, একটি ছোট্ট পিঠের একটি গোল গলার একটি প্রিন্সেস কাটিং blouse. আপনাদের যদি এই blouse কাটিং সম্বন্ধে কিছু ভি কোশ্চেন থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবে। তো দেখুন।